নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পিটুনিয়া ফুলের বীজ আগামী বছরের জন্যে কিভাবে সংগ্রহ এবং সংরক্ষণ করে রাখতে হবে সেটা আমি এই ভিডিওতে একদম ডিটেলসে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন বাগানই খুবই কম আছে যারা পিটুনিয়া গাছ করে না। শীতকালে কম বেশি প্রায় সকলেই পিটুনিয়া ফুল করে থাকি। এর মধ্যে কোনো পিটুনিয়ার কালার বা ভ্যারাইটি আমাদের পছন্দ হয়ে যায়। এবার এই একই ফুল আমরা পরের বছর পাবো কি না তার কোনো গ্যারেন্টি নেই। তার কারণ পরের বছর যে গাছগুলো আনবো সেই গাছগুলোতে ওই একই কালার বা ভ্যারাইটির ফুল নাও ফুটতে পারে। কিন্তু যদি আমরা এই বছরের পিটুনিয়া ফুলের বীজগুলোকে সংরক্ষণ করে রাখি, পরের বছর ওই একই কালার বা ভ্যারাইটির পিটুনিয়া ফুল পেতে পারবো। এর জন্যেই পিটুনিয়া ফুলের বীজ পরের সিজনের জন্যে সংগ্রহ এবং সংরক্ষণ করে রাখতে পারি। প্রথম থেকে গাছে বীজ নিতে শুরু করলে খুব বেশি ফুল হবে না বা ফুলের সংখ্যা কমে আসবে। তো প্রথমের দিকে গাছ থেকে শুধু আমরা ফুল নেব, কোনো বীজ নেব না। ফেব্রুয়ারি মার্চ থেকে যে ফুলগুলো ফুটবে এই ফুলগুলোকে গাছেই রেখে দেব। তার কারণ এই ফুলগুলো থেকে বীজ তৈরি হবে, সেইগুলোকে আমরা পরের বছরের জন্যে সংরক্ষণ করে রাখতে পারবো। তো জানুয়ারি অবধি পিটুনিয়া গাছ থেকে গাছ ভর্তি ফুল নেব, ফেব্রুয়ারি মাস থেকে গাছ থেকে বীজ নেওয়া শুরু করব। পিটুনিয়া গাছে ফুল ফুটে শুকিয়ে যাওয়ার পর ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে যায় এবং নিচেকার অংশে সিড পড তৈরি হয়। সব ফুলে যে বীজ তৈরি হবে বা সিড পড তৈরি হবে এমনটা নয়, কিছু ফুল ফুটে নর্মালি পড়ে যাবে, সেখানে কোনো বীজ বা সিড পড তৈরি হবে না এবং কিছু ফুল থাকবে যেগুলো শুকিয়ে পড়ে যাবার পর সিড পড তৈরি হবে। এই সিড পডগুলোর ভেতরে পিটুনিয়ার বীজ আছে যেগুলোকে আমাদের সংগ্রহ করতে হবে। এখানে আমি দুখানা পিটুনিয়ার সিড পড ভেঙে নিয়ে এসেছি, একটার রং সবুজ, একটার রং মেরুন। যেটা সবুজ সেটা কাঁচা অবস্থায় আছে, সেই বীজ আমরা সংগ্রহ করব না। কিন্তু এই বীজটা যেটা মেরুন হয়ে গেছে, এটা পেকে গেছে, এই টাইপের সিড পড আমাদের কালেক্ট করতে হবে বা এর ভেতরে যে বীজগুলো থাকবে সেইগুলোকে আমাদের সংগ্রহ করে নিতে হবে। তো এইভাবে যে পিটুনিয়ার সিড পডগুলো পেকে গেছে, ব্রাউন বা মেরুন হয়ে গেছে, সেই টাইপের সিড পড আমাদের কালেক্ট করতে হবে। যেমন এখানে অনেকগুলো পিটুনিয়ার সিড পড আমি কালেক্ট করেছি। এই প্রতিটা সিড পড দেখুন পেকে গেছে, ব্রাউন বা মেরুন হয়ে গেছে। যে সিড পডগুলোর রং সবুজ সেইগুলোকে আমরা সংগ্রহ করব না, তার কারণ সেইগুলো থেকে কোনো গাছ হবে না। এরপর এই সিড পডের ভেতর থেকে পিটুনিয়ার ছোট ছোট বীজগুলোকে এইভাবে সংগ্রহ করে নিতে হবে। এই সিড পডগুলোর ভেতরে পিটুনিয়ার অসংখ্য এরম ছোট কালো বীজ থাকবে।
যেগুলোকে এইভাবে নাড়া দিলেই বেরিয়ে আসবে। তো এইভাবে পিটুনিয়ার বীজগুলোকে আমাদের সংগ্রহ করে নিতে হবে। যে যে কালার বা ভ্যারাইটির পিটুনিয়ার বীজ সংগ্রহ করতে চাই সেইগুলোকে সংগ্রহ করে নেব। যেমন আমি এখানে প্রচুর পিটুনিয়ার বীজ কালেক্ট করে নিয়েছি বা সংগ্রহ করে নিয়েছি। এরপর চলে আসব এই বীজগুলোকে আগামী বছরের জন্যে কীভাবে সংরক্ষণ করে রাখব। এই বীজগুলোকে সংরক্ষণ করে রাখতে আমাদের এয়ারটাইট কন্টেনার বা প্লাস্টিক লাগবে। তো এখানে আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে নিয়েছি। এরপর এই বীজগুলোকে এই এয়ারটাইট কন্টেনারের মধ্যে ট্রান্সফার করে দেব। এখানে অলরেডি আমি আরও অনেক বীজ সংগ্রহ করে রেখেছি। এরপর হালকা করে ফাঙ্গিসাইড ছড়িয়ে দেব যাতে কোনো ফাঙ্গাস না লেগে যায়। এই বীজগুলোকে যদি অনেক দিন অবধি সংরক্ষণ করে রাখতে হয় তাহলে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে কোনো ফাঙ্গাস না লাগে। এর জন্যে আমি সাফ ফাঙ্গিসাইড ইউজ করছি। এরপর এই ফাঙ্গিসাইডটাকে এই বীজগুলোর ওপর হালকা করে ছড়িয়ে দেব। এরপর ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে এই বীজগুলোর ওপর একটা ফাঙ্গিসাইডের হালকা লেয়ার পড়ে যায়। তো এইভাবে পিটুনিয়ার বীজগুলোর ওপর ফাঙ্গিসাইডের একটা হালকা লেয়ার আমি দিয়ে দিয়েছি। এর বদলে অন্য যে কোনো ফাঙ্গিসাইড ইউজ করা যেতে পারে। এরপর এই এয়ারটাইট কন্টেনারের মুখটাকে আমি বন্ধ করে দেব। একদম এয়ারটাইট অবস্থায় এই বীজগুলোকে সংরক্ষণ করে রাখতে হবে। এই এয়ারটাইট কন্টেনারটাকে আমরা ফ্রিজে রাখতে পারি। অবশ্যই ডিপ ফ্রিজে রাখা যাবে না, নর্মাল ফ্রিজারে রাখতে হবে। তাছাড়া আলমারির ভেতরে বা খাটের তলায় রাখা যেতে পারে। অবশ্যই এমন জায়গায় রাখবো যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না বা সেইভাবে জল লাগবে না, এমন জায়গায় এই এয়ারটাইট কন্টেনারটাকে আমাদের রেখে দিতে হবে। এইভাবে 8 থেকে 10 মাস অবধি পিটুনিয়ার বীজগুলোকে সংরক্ষণ করে রাখা যাবে। ফেব্রুয়ারি মার্চ নাগাদ এই বীজগুলোকে সংরক্ষণ করলে সেপ্টেম্বরের শেষে বা অক্টোবর মাসে এই বীজগুলোকে মাটিতে ছড়িয়ে দিতে হবে, তাহলে নতুন গাছ আমরা পেয়ে যাব। তো এই ছিল পিটুনিয়া ফুলের বীজ আগামী বছরের জন্যে সংগ্রহ এবং সংরক্ষণ করে রাখার পদ্ধতি। আশা করব এই ভিডিওটা আপনাদের খুবই কাজের হবে এবং এই ভিডিও দেখে পিটুনিয়া গাছের বীজ পরের বছরের জন্যে সংগ্রহ এবং সংরক্ষণ করে রাখতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।